শুভ সকাল, আমি কামাল হোসেন আপনাদের সামনে আজকে নিয়ে এসেছি পঞ্চায়েতের বিভিন্ন কমিটির এবং তার সাল কবে তৈরি হয়েছিল। কিন্তু তার আগে একটি কথা আপনাদের বলে রাখি, সামনে যে পঞ্চায়েতের সাড়ে ছ হাজার নিয়োগ হচ্ছে, সেই নিয়োগের এগুলো কমিটির নাম এবং সাল পরে আমি বলে দিচ্ছি। সেই নিয়োগটা হবে কিন্তু গত বিগত বছরগুলোর থেকে সম্পূর্ণ আলাদা। আগে মানে প্রায় পার্টির লোকজন, অর্থাৎ জেলা পরিষদের যিনি হেড তিনি করতেন, এখন হচ্ছে ডিএম করবেন। জানি না কতটা এর ভিতরে সঠিক জিনিস হবে, তবে সবসময় পজিটিভ জিনিসটা ভাবতে হয় যে বছর ওএমআর সিটের সঙ্গে আরও অনেক কিছু দেওয়া হবে বলে শোনা যাচ্ছে। তবে আমি আপনাদের সামনে একটি কথা বলছি যে পিএসসি খাদ্য দপ্তরের দুর্নীতি নিয়ে প্রচুর চারিদিকে গোলযোগ সৃষ্টি হয়েছে। আমার কাছে বিভিন্নভাবে খবর এসেছে, বিভিন্ন প্রেসও আমাকে জিজ্ঞেস করেছে কোনো উপযুক্ত প্রমাণ আছে? আমি বললাম না, কোনো উপযুক্ত প্রমাণ নেই। তো দেখা যাচ্ছে যখন উপযুক্ত প্রমাণ আমার কাছে নেই তখনই আমি কিছু বলতে পারিনি। এবং সাইবার থেকে গতকাল আমাকে ফোন করেছে লালবাজার সাইবার ডিপার্টমেন্ট, সাহেব চারদিকে এটা শোনা যাচ্ছে, কারোর কাছে কি কি কোনো প্রমাণ আছে? সেটা যদি আমাদের দেয়, সেটা যদি সত্যি হয় তাহলে ঠিক আছে, আর যদি অসত্য হয় তাহলে কিন্তু সে অ্যারেস্ট হবে। এবং আপনারা নিশ্চিত জানেন, আপনাদের অনেকের কথাবার্তা শুনে অনুপ্রাণিত হয়ে আমি কিন্তু একটি গ্রুপ করেছিলাম যে প্রতিবাদ করব, সমস্ত জায়গায় আন্দোলন করব। সবাই প্রচুর বলল হ্যাঁ ঠিক আছে। এই দশ দিন হতে চলল, মাত্র পাঁচশো ফলোয়ার হয়েছে। তাহলে আপনি বলুন তো এই পাঁচশো ফলোয়ার নিয়ে আপনি কিভাবে বড় আন্দোলনে নামবেন? নিশ্চয়ই সে আন্দোলন কোনো কিছু কাজ হবে না। তাহলে আমি যেটা বিভিন্ন প্রেসের সামনে বলছি, প্রতিবাদ করছি দুর্নীতি নিয়ে, বা আমি যেটা চ্যানেলে গিয়ে দুর্নীতি নিয়ে আলোচনা করছি ওটাই ঠিক। কারণ যখন সবাই একত্রিত হবেন না তখন মনে করবেন সরকারের পক্ষে ভালো, তখন আন্দোলন কিন্তু ছন্নছাড়া হয়ে যাবে। এবং সেটাই আমি দেখছি যে যার নিজের নিজের মতোই আছে, অর্থাৎ এই গ্রুপ কিন্তু বন্ধ হয়ে যাবে, যেটা হচ্ছে কি আপনাদের জন্য প্রতিবাদী। কিন্তু আমি যেমন পেরেছি তেমনই করব। দেখুন এখানে কমিটিগুলো আপনারা মনে রাখবেন, পঞ্চায়েতের কমিটিগুলো খুব ইম্পর্টেন্ট। এই কমিটিগুলো যেগুলো দিয়েছে এগুলো আপনারা দেখে নেবেন এবং এগুলো ভালো করে আপনারা আপনারা করবেন। এর মধ্যে কিন্তু আপনারা অনেক কিছু কমন পেতে পারবেন, আসবে আশা করি এর ভিতরে পঞ্চায়েতের উপরে। এবং এইগুলোর কিন্তু একটি শর্টকাট আছে, যেটা শ্রেণীকক্ষের স্টুডেন্টদের মধ্যে আমি প্রথম ক্লাসে করিয়ে দেবো, যে বলবন্ত রায় মেহতা কমিটি উনিশশো সাতান্ন সালে মনে রাখবো কী করে, এই সালটা, এতগুলো সাল তো মনে মুখস্থ করলেও ভুলে যাব। সুতরাং এ প্রত্যেকটা জিনিসের একটা কৌশল আছে, সেই কৌশলটা স্টুডেন্টদের আমি শেখাই এবং ওটার পরে আমি আপনাদের এখানে একদিন এইটার বেশ কয়েকটা কৌশল শিখিয়ে দেবো যেগুলো আপনাদের কাজে লাগতে পারে। এবং সবসময়ের জন্য মনে করবেন যে পজিটিভিটি থাকুন, সেরা হওয়ার জন্য প্রস্তুতি নিন। কোথায় কি হচ্ছে সেটা না শুনে নিজের উপর বিশ্বাসটা রাখুন।